আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে তুলে ধরলাম ভাগ্যবান কিছু মানুষের চিত্র। এই মানুষগুলো আল্লাহ নিজের হাতে স্বয়ং তাদের ভাগ্যবান বলে মনে করেন। আসলে আল্লাহ কার কখন কিভাবে বাঁচিয়ে দেয় এটা আল্লাহই জানে। যে মানুষগুলো একেবারে বাঁচার কথা না, সে মানুষগুলো আল্লাহ নিজের হাতেই তাদের ভাগ্য খুলে দেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। কিভাবে মানুষের জীবন আল্লাহ ভাগ্য খুলে দেয় দেখেন। আমি এই ভাগ্যবান ব্যক্তিগুলোর খুব আপনাদের জন্য খুব বেছে বেছে তুলে ধরলাম আপনাদের মাঝে। মানুষটা কিভাবে পড়লো, তার গায়ে তো লাগতে পারত, কিন্তু দেখেন আল্লাহ নিজের হাতে স্বয়ং তাদের ভাগ্য খুলে দেয় এবং জীবন বাঁচিয়ে দেয়। আলহামদুলিল্লাহ। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখতে পায় কিভাবে তাদের ভাগ্য খোলে, এবং সবাই বাইরে বেরোনোর সময় সতর্কভাবে বেরোবেন। এবং দেখেন কিভাবে তার মাথার পরেটা বাঁচিয়ে দিল, মাথাটা কিন্তু তারপরে পড়লো না, একটু সাইডে পড়লো। ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন। ভেঙে গেল অথচ সে নিচে পড়ল না। এভাবেই মানুষের ভাগ্য খুলে দেয়। হ্যাঁ, এগুলো হলো পৃথিবীর সবচাইতে ভাগ্যবান ব্যক্তি, যাদের জীবন আল্লাহ নিজে হাতে স্বয়ং বাঁচিয়ে দেয়। এবং আপনারা বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো বাছাই করে করে তুলে ধরা হয়েছে, এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পায়। এরম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটা ফলো করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক গুরুত্বপূর্ণ কিছু ভাগ্যবান ব্যক্তির ভিডিওটা তুলে ধরা হয়েছে এবং এরম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটা ফলো করে রাখবেন। পৃথিবীর সবচাইতে ভাগ্যবান ব্যক্তি এরা, যাদের জীবন আল্লাহ নিজেই স্বয়ং হাতে বাঁচিয়ে দেয়। হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা যখন পথে ঘাটে বেরোবো তখন সুন্দরভাবে বেরোবো। পেজটা ফলো করে দিয়ে সবাই দেখার সুযোগ করে।